আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং মেশিনারিজ পণ্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওতে এসেছি, আমাদের কাছে অনেক হাই কোয়ালিটি সম্পন্ন তামার রোটারের মোটর এসেছে আমাদের কাছে। তো তামার রোটার জন্য সবাই জানে যে তামার রোটার কীরকম লাস্টিং দেয় এবং এটার লোড ক্ষমতা কীরকম অন্যান্য মোটর থেকে। তো আমরা এই মোটরটা অটোমেটিকলি কিন্তু সেটিংস করবো আর কি। তামার রোটার মোটর, এটা কিন্তু হাই স্পিডের মোটর, অর্থাৎ আঠাশশো মোটর যাতে বলা হয়, কিন্তু আরপিএম লেখা থাকে পঁয়ত্রিশশো। আর যদি আমরা ফিফটি সার্কেলের মোটরটা রান দিই তাহলে তিন হাজার আরপিএম দাঁড়ায় আর কি। তো এরকম মোটর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনাকে কল দিতে হবে এবং বিস্তারিত কথা সেখানেই হবে। তো এই মোটরটা হচ্ছে নব্বই কিলোওয়াট একশো তিরিশ ঘোড়া মোটর। তো একশো তিরিশ ঘোড়া মোটর যারা নেবেন আর কি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এই মোটরটা প্রথমে সেটিংস করলাম আর কি। এই মোটরটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন, যারা এই মোটরটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে যদি আসতে চান কেউ অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফলো করবেন, এখানে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। আমি তারপর একবার ঠিকানা বলছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ মেন রোডের সাথেই দোকান, মেন রোড থেকে আপনাকে কোথাও যেতে হবে না, মেন রোডের সাথেই একদম আমাদের এই শপটা। তো এরকম মোটর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করে রাখবেন।